নড়াইলে মাদক সেবনকারীর নিউজ করায় সাংবাদিককে প্রাণনাশের হুমকি। নড়াইল জেলা থেকে মোহাম্মদ মেহেদী হাসান এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। কালিয়ার কণ্ঠ নামক ফেসবুক পেজ থেকে একটি মাদক সেবনকালে ভিডিও ধারণ করে। কালিয়ার কণ্ঠ ফেসবুক পেজের সাংবাদিক আব্দুর রহিমের মাদক সেবনকারীর ভিডিও সাংবাদিকের হাতে আসলে নিউজ প্রকাশিত করা হয়। এরপর এলাকার নড়াইল জেলা নড়াগাতি থানার পুটিমারি গ্রামের মোহাম্মদ আল আমিন বাবলু শেখের ছেলে শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ হামিম ২১ আব্দুর রহিম সাংবাদিককে মুঠোফোনের মাধ্যমে অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি প্রদান করে ১২ এপ্রিল বিকাল আনুমানিক ৪টার সময়। এরপর সাংবাদিক আব্দুর রহিম নড়াইল জেলার নড়াগাতি থানায় একটি অভিযোগ দায়ের করেন। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
ভিডিওটা
ওই যে দেখেন আপনার নিউজে পেজে আছে, দেখেন এটা কি আসলে ঠিক হয়েছে যে
ওই যে
মাদকের নিউজটা তো আপনি করছেন, এটা আসলে একজনের ঠিক আছে? তাহলে সাংবাদিক হয়ে সাংবাদিকের পোস্ট এভাবে মারা ঠিক হচ্ছে?
মানে
হ্যাঁ
তাই না? তাই না? আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন?
না, আমি আপনাকে হুমকি দিচ্ছি না ভাইয়া, আমি আপনাকে বোঝাচ্ছি যে ভাইয়া এরকম আসলে মানুষের নামে মিথ্যা নিউজ, মিথ্যা মানুষকে এভাবে অসম্মানিত করা আসলে আপনাদের আসলে ঠিক না।
হুম
আমি আবারও বলতেছি, ভালো হন, ভালো হতে পয়সা লাগে না।
হুম হুম হুম
আমি কিছু বলিনি, আমাকে সেই ভাই বললো, সাংবাদিক ভাই, তা আমি আপনাকে বলতেছি যে এই ধরনের নিউজটা আপনার মোটেও ঠিক হয়নি ভাইয়া।
হ্যাঁ। কোন নিউজটা করা ঠিক হয়নি? আপনি কে? আপনি কে?
তারপরে যে মাদক সেবন করতেছে ভাইয়া, এই নিউজটা আসলে যে করলেন, এটা আসলে মানে আপনি সাংবাদিক হয়ে সাংবাদিকের এভাবে বাদ দিচ্ছেন, এটা আপনি কিন্তু বড় বিপদে পড়ে যাবেন ভাইয়া।
বলতেছি আপনি কে? আপনার বলতেছি বলতেছি যে আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? আপনি কে?
কেন আমি আপনাকে হুমকি দিতে যাবো ভাইয়া? আমি আপনাকে হুমকি দিচ্ছি না, আমি আপনাকে বুঝাচ্ছি এই ধরনের কাজ
কেন? মানে আমি যে নিউজটা করছি, এই নিউজটা মানে কোন নিউজের কথা আপনি বলতেছেন আমি বুঝতে পারিনি।
আপনি যে এই যে একটা মাদক সেবন করতেছে একটা নিউজ করলেন,
হ্যাঁ, মাদক নিয়ে একটা নিউজ করছি, ওটাকে ভুয়া নিউজ আপনি সেটা বলতে চাচ্ছেন?
না, ওটা আসলে রিয়েল নিউজ, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই যে আপনি একটা সাংবাদিক হয়ে তার আইনের সাজা দিক, আইনগত ব্যবস্থা নিক, তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হোক, আমি তো চাই।
হুম। আচ্ছা, যাই হোক, এখানে আপনার সমস্যা বিষয়টা শোনেন, আমি আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি শোনেন, এখানে আপনার আপনার কোনো সমস্যা হচ্ছে?
কিন্তু আপনি দিচ্ছেন ভাই, এটা আসলে কোনো আমার সমস্যা হচ্ছে বলে তো আমি আপনাকে বলছি।
হ্যাঁ, আপনার কি সমস্যা আপনি একটু খুলে বলেন। আর
এগুলো আসলে আপনি মহাবিপদে পড়ে যাবেন কিন্তু ভাই।
আমার শোনেন, বিষয়টা সেকেন্ড কি, আমার বিপদ আপনার দেখা লাগবে না, আপনি কি করবেন আপনার চিন্তা আপনি করেন। আমি কি বলছি আপনি বুঝতে পারছেন?
আমি তো অনেক কিছু করতে পারি ভাই, কিন্তু
হ্যাঁ, আপনি কি করতে পারেন, আপনি কি করতে পারেন, আপনার যা করার আছে আপনি করেন, ঠিক আছে? আর
আমি যদি একটা কথাই বলি যে উল্টা পাল্টা কিছু করেন না,
হ্যাঁ
সমাজের মানুষের ক্ষতি হয়, ঠিক আছে?
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে কি, একজন ইয়াবা সেবন করতেছে, একজন ইয়াবা সেবন করতেছে, সে আবার ইয়াবা বিক্রিও করে, তার বিরুদ্ধে আমি রিপোর্ট করছি, আপনার গায়ে জ্বালা বাড়তেছে তাই।
সে তো একটা সাংবাদিক রে ভাই,
আর সে সাংবাদিক, বিষয়টা হচ্ছে কি, সে আমার কথা বোঝেন, আমার কথা বোঝেন।
তারে আইনগত ব্যবস্থা, আমি বলছি ভাই, আরে আইনগত ব্যবস্থা, আরে আইনি ব্যবস্থা নেওয়া হোক, তারে দেওয়া হোক, এটা তো একটা আইন আছে, এই ধরনের কাজের জন্য তো আইন আছে ভাইয়া।
হ্যাঁ, আইনের ব্যবস্থা সেটা আইন বুঝবে, সেটা আইন বুঝবে, সেটা তো, হ্যাঁ সেটা আইন বুঝবে, সেটা তো আপনার বোঝার কোনো দরকার নাই। আপনার দরকার আছে?
আপনি তাহলে এই লোক সমাজে তারে কালারিং বানালেন, তারে দাগি বানালেন, আপনার মতো
হুম, হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে, আচ্ছা শোনেন শোনেন, আমি আপনাকে বলি, শোনেন,
আপনি রিপোর্টার হয়ে রিপোর্টার এভাবে বাস দিচ্ছেন, এটা আসলে ঠিক না ভাই।
হ্যাঁ আচ্ছা, আমি কাকে বাস দিচ্ছি বা কি করতেছি সেটা আমার বিষয়, আর সেটা আমার বিষয়, আর সেটা তার বিষয়।
আপনার
এখানে আপনি আপনার কি সমস্যা হয়েছে সেটা আপনি খুলে বলেন।
না, আমি তো ইদানিং আপনার পেজে ঢুকে দেখতেছি আপনি উল্টো পাল্টা ইদানিং উল্টা পাল্টা।
হ্যাঁ শোনেন, বিষয়টা হচ্ছে কেন কি, আমরা তথ্য প্রমাণ ছাড়া, কোনো রিপোর্ট করি না, ঠিক আছে? যাই হোক, সমস্যা নাই। আপনার শোনেন, আমি বলি, শোনেন শোনেন, আমি আপনাকে বলি, আপনার কলটা রেকর্ড করছি, ঠিক আছে?
আমার নাম না না আমার
আমরা এটা নিয়ে একটা রিপোর্ট করব, আপনার কলটা কিন্তু রেকর্ড করা হয়েছে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কেন কি, আমরা নিউজ করছি, নিউজ করার পরিপ্রেক্ষিতে এখানে আপনার অভিযোগ আসছে, ঠিক আছে? যাই হোক, অভিযোগ করছেন, ঠিক আছে, আমরা এটা নিয়ে আর একটা আমরা রিপোর্ট করব, আপনার কলটা রেকর্ড করা হয়েছে, ঠিক আছে?
আমার কল রেকর্ড করবেন, যা করবেন করেন, সমস্যা কি ভাই? কিন্তু আপনি আসলে ভুল করছিলেন, আমি আপনারে বোঝাইতে যাচ্ছি যে আসলে এগুলো আসলে নেটে দেওয়া ঠিক না ভাইজান, ঠিক আছে?
হুম হুম। শোনেন, বিষয়টা হচ্ছে কেন কি,
আমার কথা বুঝতে পারছেন?
বিষয়টা হচ্ছে আপনি যেটা বলছেন আমি রিপোর্ট করছি একজন মাদক সেবন করতেছে তার বিরুদ্ধে, ঠিক আছে?
না না, আমি বলি, আমি
আমার কথা বোঝেন, আমি একজন মাদক সেবন করতেছে তার বিরুদ্ধে আমি একটা রিপোর্ট করছি।
আমি বলতে সাংবাদিক না, সাংবাদিক, তারা আইনগত ব্যবস্থা দেওয়া হোক। এই যে প্রেস টিভি লোকসভা করতে যান, তারপরে আমার বিরুদ্ধে ওইটা করলেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটা শোনেন শোনেন, বিষয়টা হচ্ছে কেন কি, আমার রিপোর্ট করার দায়িত্ব, এটা আমি রিপোর্ট করছি, এখন প্রশাসন কি করবে এটা প্রশাসনের ব্যাপার, ঠিক আছে? আর আমি আশা করি আপনি একজন জ্ঞানী মানুষ, তো সেই হিসাবে আপনি আমাদের রিপোর্টের ব্যাপারে আপনার, আমি মনে হয় যে আপনি না গলালে আমি বেশি সন্তুষ্ট হব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু নিষেধ করছেন আমার, আমি আর নাম চালাচ্ছি না।
হ্যাঁ, তবে আপনার কলটা রেকর্ড করা হয়েছে, আমরা এটা নিয়ে রিপোর্ট করব, ঠিক আছে?
না ভাই, দয়া করে এগুলো করবেন না, ঠিক আছে?
না, আপনি আমাকে থ্রেট দিলেন, আপনি আমাকে থ্রেট দিলেন, আর আমি
আপনারা